রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে আমার নতুন আরেকটি গোপাল সেবার ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এই গরমে গোপাল সোনার সকালে সেবা শেয়ার করছি। এখন বাজে সকাল সাতটা। গোপাল সোনাকে ঘুম থেকে তুলছি, হাতে একটু আওয়াজ করে ঝুনঝুনি বাজিয়ে উঠে পড়ো গোপাল সোনা, সকাল হয়ে গেছে। গোপাল সোনাকে একটু মাথায় হাত বুলিয়ে আদর করে এখন ঘুম থেকে তুলছি। এই গরমের সময় আমি গোপাল সোনাকে সাতটা থেকে সাড়ে সাতটা বা মাঝে মাঝে আটটাও হয়ে যায় গোপাল সোনাকে ঘুম থেকে তুলি। সকালে ঘুম থেকে উঠে নিজের একটু সংসারে কাজকর্ম করে তারপর স্নান করে আমি গোপাল সোনাকে ঘুম থেকে তুলতে আসি। তো গোপাল সোনা এখন ঘুম থেকে উঠে গেছে, তারপর গোপাল সোনাকে একটু জল খাইয়ে দিলাম। এখন আমি গোপাল সোনাকে স্নান করিয়ে দেবো। বন্ধুরা, এটা হচ্ছে কেশর চন্দন, যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। গোলাপ জল দিয়ে কেশর চন্দন গুলে একটা তুলসী পাতা দিয়ে দিলাম। পিতলের একটি পাত্রে আমি চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি।
তারপর
কিছু ফুল ও তুলসী পাতা দিয়ে গোপাল সোনা স্নান পাত্র তৈরি করে গোপাল সোনাকে স্নানের জন্য নিয়ে আসব। তো দেখুন বন্ধুরা, গোপাল সোনা স্নানপাত্র তৈরি হয়ে গেছে। গোপাল সোনাকে এখন স্নানের জন্য নিয়ে এসেছি। গোপাল সোনা তো খুব খুশি, এই গরমে আজ গোপাল সোনা চন্দন মেখে স্নান করবে। বন্ধুরা, প্রচণ্ড এই গরমে গোপাল সোনাকে একটু আরাম দেওয়ার জন্য আমি আজ গোপাল সোনাকে চন্দন সারা গায়ে মাখিয়ে দিচ্ছি। আমি এখানে কেশর চন্দন ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা চন্দনও ব্যবহার করতে পারেন বা গোপী চন্দন ব্যবহার করতে পারেন। গোপাল সোনাকে চন্দন মাখিয়ে আমি তিন চার মিনিট একটু রাখবো, তারপর আমি গোপাল সোনাকে স্নান করাবো। বন্ধুরা, এই গরমে গোপাল সোনাকে আমি চন্দন মাখিয়ে বা মাঝে মাঝে টক দই মাখিয়ে বা টক দইয়ের সাথে একটু মধু মাখিয়েও স্নান করিয়ে থাকি। গোপাল সোনাকে খুব ভালো করে চন্দন মাখিয়ে নিয়েছি।
গোপী
আর সকাল সকাল আমি ঠাকুর ঘরে এসেই কিন্তু আগে ধূপকাঠি তেলে প্রদীপ প্রজ্বলন করে নিয়েছি। গোপাল সোনা স্নানের জল প্রস্তুত করছি, পরিষ্কার শুদ্ধ জল, তাতে দিয়ে দিলাম গোলাপ জল, অগুরু, তুলসী পাতা ও কিছু ফুল। এইভাবে স্নানের জল প্রস্তুত করে গোপাল সোনাকে এখন স্নান করিয়ে নেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গোপাল সোনাকে স্নান করিয়ে আলতো হাতে মুছে নেব। আর গোপাল সোনা স্নানের এই জল আমি আমার ফুল গাছের টবে বা তুলসী গাছের টবে দিয়ে দেবো। আজ গোপাল সোনা ধুতি পরেছে, তো গোপাল সোনাকে স্নানের পর আমি ধুতি পরিয়ে দিয়েছি। আর এই গরমে আমি গোপাল সোনাকে হালকা একটু শৃঙ্গার করিয়ে নিচ্ছি, হাতে চুড়ি, গলার হার পরিয়ে। বন্ধুরা, সামনে আসতে চলেছে অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয় ভগবানের চন্দন যাত্রা উৎসব।
আপনারা
অনেকেই অনুরোধ করেছেন চন্দন যাত্রার ভিডিও দেখার জন্য, খুব তাড়াতাড়ি আমি চন্দন যাত্রার ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। এছাড়াও আপনাদের অনুরোধে প্রচণ্ড এই গরমে আমি গোপাল সোনার সেবা কিভাবে করছি সেই ভিডিও খুব তাড়াতাড়ি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। বন্ধুরা, আজ গোপাল সোনার সিঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গোপাল সোনার সুন্দর করে সাজ সিঙ্গার হয়ে গেছে। গোপাল সোনার প্রিয় বাঁশি গোপাল সোনার হাতে দিয়ে দিলাম। এখন গোপাল সোনাকে একটু আতর লাগিয়ে দিলাম আর আয়না দর্শন করিয়ে নিচ্ছি। বন্ধুরা, গরমের সকালে গোপাল সেবার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার জন্য অনুরোধ রইল। গোপাল সোনাকে চন্দনের তিলক পরিয়ে দিলাম, চন্দন সহযোগী তুলসী পাতা ফুল গোপাল সোনার চরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
বন্ধুরা আমাকে
একজন কমেন্ট করেছেন, ছেলেরা কি গোপাল সেবা করতে পারে? হ্যাঁ, অবশ্যই। ভগবানের সেবা ছেলে মেয়ের কোনো পার্থক্য নেই, ভক্তি ও নিষ্ঠা সহকারে সবাই ভগবানের সেবা করতে পারে। গোপাল সোনার প্রিয় কিছু খেলনা গোপাল সোনার কাছে দিয়ে সকালে ভোগ নিবেদন করে এখন আরতি করে নিচ্ছি।
পারবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরতির পর গোপাল সোনাকে এখন নিজ হাতে একটু খাইয়ে এরপর গোপাল সোনার হাতের বাঁশি পাশে রেখে ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে ফিরে এসে গোপাল সোনার হাত মুখ খুব ভালো করে মুছে দেব। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আজকে গোপাল সেবার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।